আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তা এবার চলমান নিয়োগে পাঁচ হাজার পাঁচশো জন লোক নেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তা আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আঠাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তা এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আজকের ভিডিওতে দেখাবো জেলা ভিত্তিক শূন্য পদের পরিসংখ্যান, অর্থাৎ আপনাদের কোন জেলা থেকে কতজন লোক নেবে। তা এখানে কিন্তু আপনাদের সর্বমোট পাঁচ হাজার পাঁচশো জন লোক নেবে। তো এখন আপনাদের ঢাকা জেলা থেকে নেবে পুরুষ তিনশো একানব্বই, নারী উনসত্তর, মোট চারশো ষাট। নওগাঁ জেলা থেকে পুরুষ পঁচাশি, নারী পনেরো, মোট একশো। গাজীপুর থেকে পুরুষ একশো দশ, নারী উনিশ, মোট একশো উনত্রিশ। নাটোর থেকে পুরুষ পঞ্চান্ন, নারী দশ, মোট পঁয়ষট্টি। মানিকগঞ্জ থেকে পুরুষ পঁয়তাল্লিশ, নারী আট, মোট তিপ্পান্ন। চাঁপাইনবাবগঞ্জ থেকে পুরুষ তিপ্পান্ন, নারী নয়, মোট বাষট্টি। মুন্সিগঞ্জ থেকে পুরুষ সাতচল্লিশ, নারী আট, মোট পঞ্চান্ন। বগুড়া থেকে পুরুষ একশো দশ, নারী উনিশ, মোট একশো উনত্রিশ। নারায়ণগঞ্জ থেকে পুরুষ ছিয়ানব্বই, নারী সতেরো, মোট একশো তেরো। রংপুর থেকে পুরুষ চুরানব্বই, নারী সতেরো, মোট একশো এগারো। নরসিংদী থেকে পুরুষ বাহাত্তর, নারী তেরো, মোট পঁচাশি। দিনাজপুর থেকে পুরুষ সাতানব্বই, নারী সতেরো, মোট একশো চোদ্দ। ফরিদপুর থেকে পুরুষ বাষট্টি, নারী এগারো, মোট তেহাত্তর। গাইবান্ধা থেকে পুরুষ সাতাত্তর, নারী চোদ্দ, মোট একানব্বই। গোপালগঞ্জ থেকে পুরুষ আটত্রিশ, নারী সাত, মোট পঁয়তাল্লিশ। কুড়িগ্রাম থেকে পুরুষ সাতষট্টি, নারী বারো, মোট উনআশি। মাদারীপুর থেকে নেবে পুরুষ আটত্রিশ জন এবং নারী সাতজন, মোট পঁয়তাল্লিশ। লালমনিরহাট থেকে পুরুষ একচল্লিশ, নারী সাত, মোট আটচল্লিশ। রাজবাড়ী থেকে পুরুষ চৌত্রিশ, নারী ছয়, মোট চল্লিশ। নীলফামারী থেকে পুরুষ উনষাট, নারী দশ, মোট উনসত্তর। শরীয়তপুর থেকে পুরুষ সাঁইত্রিশ, নারী সাত, মোট চুয়াল্লিশ। পঞ্চগড় থেকে পুরুষ বত্রিশ, নারী ছয়, মোট আটত্রিশ। কিশোরগঞ্জ থেকে নেবে পুরুষ পঁচানব্বই, নারী সতেরো, মোট একশো বারো। ঠাকুরগাঁও থেকে নেবে পুরুষ পঁয়তাল্লিশ, নারী আট, মোট তিপ্পান্ন। টাঙ্গাইল থেকে নেবে পুরুষ একশো সতেরো, নারী একুশ, মোট একশো আটত্রিশ। খুলনা থেকে নেবে পুরুষ পঁচাত্তর, নারী তেরো, মোট অষ্টআশি। ময়মনসিংহ থেকে নেবে পুরুষ একশো ছেষট্টি, নারী উনত্রিশ, মোট একশো পঁচানব্বই। যশোর থেকে নেবে পুরুষ নব্বই, নারী ষোলো, মোট একশো ছয়। জামালপুর থেকে নেবে পুরুষ চুয়াত্তর, নারী তেরো, মোট সাতাশি। ঝিনাইদহ থেকে নেবে পুরুষ আটান্ন, নারী দশ, মোট আটষট্টি।
নেত্রকোনা থেকে পুরুষ তেহাত্তর, নারী তেরো, মোট ছিয়াশি। মাগুরা থেকে পুরুষ তিরিশ, নারী পাঁচ, মোট পঁয়ত্রিশ। শেরপুর থেকে পুরুষ চুয়াল্লিশ, নারী আট, মোট বাহান্ন। নড়াইল থেকে পুরুষ তেইশ, নারী চার, মোট সাতাশ। চট্টগ্রাম থেকে নেবে আপনাদের দুইশো সাতাশি জন পুরুষ এবং নারী নেবে চুয়াল্লিশ, মোট দুইশো একানব্বই। বাগেরহাট বাগেরহাট থেকে নেবে পুরুষ আটচল্লিশ, নারী আট, মোট ছাপ্পান্ন। বান্দরবান থেকে পুরুষ তেরো, মহিলা দুই, মোট পনেরো। সাতক্ষীরা থেকে পুরুষ পঁয়ষট্টি, নারী এগারো, মোট ছিয়াত্তর। কক্সবাজার থেকে পুরুষ চুয়াত্তর, নারী তেরো, মোট সাতাশি। চুয়াডাঙ্গা থেকে পুরুষ সাঁইত্রিশ, নারী ছয়, মোট তেতাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া থেকে পুরুষ বিরানব্বই, নারী ষোলো, মোট একশো আট। কুষ্টিয়া থেকে পুরুষ তেষট্টি, নারী এগারো, মোট চুয়াত্তর। চাঁদপুর থেকে পুরুষ উনআশি, নারী চোদ্দ, মোট তিরানব্বই। মেহেরপুর থেকে পুরুষ একুশ, নারী চার, মোট পঁচিশ। কুমিল্লা থেকে পুরুষ নেবে একশো পঁচাত্তর জন, নারী নেবে একত্রিশ জন, মোট দুইশো ছয় জন। বরিশাল থেকে পুরুষ নেবে পঁচাত্তর জন, নারী নেবে তেরো জন, মোট অষ্টআশি জন। খাগড়াছড়ি থেকে নেবে পুরুষ বিশ, নারী চার, মোট চব্বিশ। ভোলা থেকে নেবে পুরুষ আটান্ন, নারী দশ, মোট আটষট্টি। ফেনী থেকে নেবে পুরুষ সাতচল্লিশ, নারী আট, মোট পঞ্চান্ন। ঝালকাঠি থেকে নেবে পুরুষ বাইশ, নারী ছয়, মোট ছাব্বিশ। লক্ষ্মীপুর থেকে নেবে পুরুষ ছাপ্পান্ন, নারী দশ, মোট ছেষট্টি। পিরোজপুর থেকে পুরুষ ছত্রিশ, নারী ছয়, মোট বিয়াল্লিশ। নোয়াখালী থেকে নেবে পুরুষ একশো এক, নারী আঠারো, মোট একশো উনিশ। বরগুনা থেকে নেবে পুরুষ উনত্রিশ, নারী পাঁচ, মোট চৌত্রিশ। রাঙামাটি থেকে নেবে আপনাদের পুরুষ উনিশ, নারী চার, মোট তেইশ। পটুয়াখালী থেকে নেবে পুরুষ পঞ্চাশ, নারী নয়, মোট উনষাট। রাজশাহী থেকে নেবে আপনাদের পুরুষ চৌরাশি, নারী পনেরো, মোট নিরানব্বই। সিলেট থেকে নেবে পুরুষ একশো এগারো, নারী নেবে আপনাদের বিশ, মোট একশো একত্রিশ। জয়পুরহাট থেকে নেবে আপনাদের পুরুষ তিরিশ, নারী পনেরো, মোট পঁয়ত্রিশ। মৌলভীবাজার থেকে পুরুষ বাষট্টি, নারী এগারো, মোট তেহাত্তর। তারপরে হচ্ছে আপনাদের পাবনা থেকে পুরুষ বিরাশি, নারী চোদ্দ, মোট ছিয়ানব্বই। সুনামগঞ্জ থেকে পুরুষ নেবে আশি এবং নারী নেবে চোদ্দ জন, মোট চুরানব্বই জন। তারপরে হচ্ছে আপনাদের সিরাজগঞ্জ থেকে নেবে একশো একজন পুরুষ এবং নারী নেবে আঠারো জন, মোট একশো উনিশ জন। হবিগঞ্জ থেকে নেবে আপনাদের পুরুষ আটষট্টি জন, তারপরে হচ্ছে আপনাদের নারী নেবে বারো জন, মোট আশি জন। এখানে আপনাদের সর্বমোট পুরুষ নেবে আপনাদের চার হাজার ছয়শো পঁচাত্তর জন এবং নারী নেবে আপনাদের আটশো পঁচিশ জন, মোট কিন্তু নেবে আপনাদের পাঁচ হাজার পাঁচশো জন।
তো বিশাল একটা নিয়োগ, বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি এই চারটা লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।